আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ সতেরোই এপ্রিল দুই হাজার বাইশ, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ঘরটিতে অবস্থান করছি প্রচুর সংখ্যক পেঁয়াজ মানে এখানে কিনে ব্যবসায়িক ভাইয়েরা গাদি করে রাখছে। বাইরে কিন্তু হাট। আমি যদি একটু বাইরে আপনাদের ক্যামেরাটা ধরে দেখাই, বাইরেই বেচা কিনা চলতেছে। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে, সেই সাথে ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বলবো এবং প্রান্তিক পর্যায়ের যে সমস্ত পেঁয়াজ চাষি ভাইয়েরা আছে তাদের কথা শুনবো। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন পেঁয়াজ চাষি ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো ভাইজান আজকে কত মন পেঁয়াজ নিয়ে আসছিল এবং কত দরে বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ।
তো যাই হোক ভাইজান, আজকে কত মন পেঁয়াজ নিয়ে আসছিলেন আজকের হাটে?
আমি বিশ মণ পেঁয়াজ আনছিলাম।
তো যাই হোক, আজকের যে বাজার দরটি শুনলাম আমরা, আমরা কিন্তু প্রথমে এসে বাজারে আগে ঢুকছি, তারপর কৃষকদের কথাগুলো শুনছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকের বাজার নাকি একদম নিম্নমুখী,
নিম্নমুখী মানে একেবারে নিম্নমুখী। এক এক বস্তা পেঁয়াজে একটা লেবারও হয় না,
বলতে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে যদি আপনি একটু বলতেন।
এক একবারে খুব কম, মানে তিনশো টাকা দর,
বলতে সর্বনিম্ন যেটা সেটা হলো তিনশো,
তিনশো টাকা, তিনশো আড়াইশো এইরকম, আর সর্বোচ্চ আটশো টাকা সর্ব একবার ফ্রেশ, সেটা একবারে বাঁচে রাখা এক নাম্বার সর্বোচ্চ বাদাই, যেটা চাঙে রাখা রাখবি, বুঝছেন।
সর্বোচ্চ ওইটা কিন্তু ওইটা
যখন পেঁয়াজের দাম বৃদ্ধি হয় সারা মিডিয়া অমুক তমুক কত লোক আসি সব কিছু করলো। এখন কৃষকের তিনশো টাকা মন দেখার কেউ নেই। এইরকম করে চললে কৃষক কীভাবে বাঁচবে? অর্ধেকে বারো নাই লস।
তাহলে এই যে এত কম দামে বিক্রি করছেন, তাহলে আপনার কেমনটা লাগতেছে একটু?
আমার তো কষ্ট লাগছে, কি করবো, আমার দেনা দায় করে খ্যাতি ক্ষতি করেছি, সে ক্ষতির টাকা দেওয়া লাগবে না।
এক একটা কামলা প্রতি সাতশো আটশো টাকা করে লাগে।
কামলা প্রতি সাতশো আটশো নয়শো টাকা করে নেওয়া লাগতো, কামলা নেওয়া রাখতে।
সেই জায়গাতে আপনি এক বস্তা পেঁয়াজ নিয়ে আসলে পরে একটা কামলার দামও হচ্ছে না।
এখন দিন আলারা এসে এসে করতেছে, তারে টাকা দেওয়া লাগবে না।
এক বস্তা পেঁয়াজ আনলেও একটা কামলার দাম হচ্ছে না।
হয়তো ব্যান বাড়ার সাথে এই যে
কৃষকরা কোথায় যাবে?
একটা কামলার দাম তো মোটামুটি পাঁচশো।
কামলার দাম হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম।
সাত ছয় সাতশো সাতশো ছয়শো এরকম। তাহলে তাহলে
তো কৃষক কোথায় যাবে? যখন আন্দোলন শুরু হয়ে যায়, কোনো কিছু পেঁয়াজের দাম বৃদ্ধি হয়, সারা বাংলাদেশ তখন তোলপাড় হয়। হ্যাঁ, এখন হ্যাঁ এখন কি হবে?
হ্যাঁ, এখন
এখন কৃষকরা কোথায় যাবে?
এলসি এই সময় এলসি আনা মানে বিশাল কিছু ক্ষতি, বাইরে মাল কোনো পর্যায়ে না আসে না আর কি, এত দাম করে না।
হ্যাঁ, বাহির থেকে মাল আসে মানে বাংলাদেশে বাইরের মাল না আসলে পরে কৃষক যাই হোক কিছুটা বাঁচবে।
আর আমরা কৃষক পাই কিছু পাই কিছু বাঁচবে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ কৃষক ভাইদের কথা শুনলেন। তো যাই হোক, আসলে পেঁয়াজের বাজার একেবারেই মন্দা, বর্তমানে একেবারেই পেঁয়াজের দাম কম। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে আজকের বাজার দরটা কেমন চলছে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। খোদা হাফেজ।